Hello guys, what's up crazy বাড়ি, কি অবস্থা সবার, কেমন আছেন? তো বেসিক্যালি আজকে সারাদিন বৃষ্টি, রুম থেকে বার হতে পারি নাই। তো বৃষ্টির কারণে জীবন শেষ আজকে। তো আমাদের গলির এই আশেপাশে বৃষ্টিতে এমন পানি জমা জমছে যে ভাই গিরুতুরি পানি জমে গেছে, নৌকা নিয়ে বার হতে হবে এই অবস্থায়, আর ভাল লাগে না। আমার ভাইরা সুন্দর, এই যে আমার বড় ভাইরা হয়েছে, তারা কি করতেছে, তারা ভিডিও করতেছে। দেখা যাক কি হয়। হোয়াটসঅ্যাপ পেজ এখন আমি আছি বাইরে, তো এক টুকরো বর্ষাকালের আবহাওয়ার ফিল, পুরোপুরি ভিজে, পুরোপুরি বৃষ্টি, একবার বর্ষার অবস্থা। যাই হোক, অনেক মজা লাগতেছে এটা দেখতে। আর কি কিছু নাই, যে পরিমাণ বৃষ্টি হয়েছে হাইটা যাওয়া কষ্টকর। গলিতে খালি পানি আর পানি, পানি আর পানি। রে শালা, পুরো কক্সবাজার একটা ফিল পাচ্ছি, দেশীয় কক্সবাজার। এই হচ্ছে অবস্থা, এই দেখে ঢেউ স্রোত।